বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজ এবং ফেসবুকের সাথে সংযুক্ত রয়েছেন, সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে এমন একটি জায়গায় অবস্থান করছি, হয়তো আপনারা দেখার পরে অনুভব করবেন মনে হয় আমি বাংলাদেশের বাইরে কোনো রাষ্ট্রেই অবস্থান করছি বা বাংলাদেশের বাইরের কোনো রাষ্ট্রের সড়কের মধ্যে আছি। আসলেই না, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরেই, বাংলাদেশের ভিতরে ঢাকার ভিতরেই আছি। যেমনটি আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি দর্শক, এই রাস্তাটি বা এই সড়কটি কোন সড়ক হিসাবে পরিচিত আমি সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা যারা ঢাকা মদনপুর থেকে ডাইনে ঢুকেন, ঢুকার পরে বা অথবা কাঁচপুর থেকে ডাইনে ঢোকার পরে যখন কাঞ্চন ব্রিজ আসেন, সেই কাঞ্চন ব্রিজ থেকে যেই সড়কটি রয়েছেন তিনশো ফিট, আমি এই মুহূর্তে সেই সড়কটিতেই বর্তমানে অবস্থান করছি। দর্শক, এই রাস্তাটা রাস্তাটা একেবারে কাঞ্চন ব্রিজ থেকে চলে গিয়েছেন একেবারে, যেমনটি আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কুড়াইল বিশ্ব রোড। আর কুড়াইল বিশ্ব রোড থেকে চলে এসেছেন কাঞ্চন ব্রিজের দিকে। তারপর আমি আপনাদেরকে আরও একটি বিষয়ে জানাতে চাচ্ছি দর্শক, এই সড়কটি একেবারে যে সামনে বেঁধেছেন এই খিলক্ষেত ফ্লাইওভার, যেমনটি আমি আপনাদেরকে দর্শক জানিয়ে রাখতে চাচ্ছি। আসলে শুধু দর্শক এই তিনশো ফিটেই রাস্তাটা এমন না, বাংলাদেশের ছেষট্টিটা জেলায় সুন্দর করে রাস্তা নির্মাণ করেছেন যিনি আমার আপনার যিনি আমার আপনার মানবতার মা জননেত্রী শেখ হাসিনা এই সড়কটি আমাদের বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছেন। আমরা সবসময় ওনার জন্যে নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনার হয়াত দেন এবং এই বাংলাদেশটাকে যেন সুন্দর করে পরিচালনা করতে পারেন। দর্শক, এই যে একেবারে যেমনটি দেখছেন আপনারা, খুব সুন্দর করে সাজিয়েছেন সবাই।